অমাবস্যার রাত ছিল, আকাশে একটাও তারা নেই, চারদিকে শুধু কালি ঢেলে দেওয়া অন্ধকার। বাতাসে ছিল এক অদ্ভুত স্যাঁতস্যাঁতে ভাব, যেন বৃষ্টি নামতে চলেছে। Sajjanpur গ্রাম ছোট্ট একটা গ্রাম, কিন্তু ভীষণ পুরনো। এতটাই পুরনো যে লোকেরা বলতো এই গ্রামের মাটির নিচেও আরেকটা গ্রাম চাপা পড়ে আছে, পুরনো Sajjanpur। মানুষের বিশ্বাস ছিল অমাবস্যার রাতে সেই পুরনো গ্রামের লোকেরা ফিরে আসে নিজেদের ঘর, গলি আর পরিচয় খুঁজতে। আর যে কেউ সেই রাতে গ্রামের সীমানা পেরোলে সে আর কখনো ভোর দেখে না। সেই রাতটা গ্রামে অদ্ভুত ছিল। কুকুরেরা একটানা ডাকছিল, বাতাসে ধোঁয়া আর কাদার গন্ধ। প্রতিটা বাড়ির দরজা বন্ধ, শুধু একটা বাড়ি খোলা, রঘু চাচার। রঘু চাচা ছিলেন গ্রামের সবচেয়ে জেদি মানুষ। সবাই বলেছিল, আজ রাতে বাইরে যাবেন না, অমাবস্যা।
ভূতের ভয় শুধু বাচ্চাদের, আমি তো মাঝরাতেও বেরোতে পারি, কিছুই হবে না।
আর সত্যি, রাত একটা বেজে তিরিশ মিনিটে যখন গোটা গ্রাম ঘুমে ডুবে, রঘুচাচা হাতে লণ্ঠন নিয়ে গ্রামের বাইরের কাঁচা পথে বেরিয়ে পড়লেন। বাতাস তখন আরও জোরে বইছে, বটগাছের ডালপালা এমনভাবে দুলছিল যেন কেউ দড়ি বেঁধে টানছে। দূর থেকে ভেসে আসছিল ঘণ্টার মৃদু আওয়াজ, কিন্তু সজ্জনপুরে কোনো মন্দিরই ছিল না। রঘু চিৎকার করে বললেন,
কে আছে ওখানে?
কোনো উত্তর এলো না। হঠাৎ বাতাসের এক ঝাপটা এলো আর লণ্ঠন নিভে গেল। চারদিকে ঘন অন্ধকার। রঘু পকেট থেকে তেশলাই বের করলেন। তৃতীয় কাঠিতেই লণ্ঠন জ্বলে উঠল।
কে আছে ওখানে?
সামনে যা দেখলেন তাতেই রঘুর রক্ত জমে গেল। একটা মেয়ে দাঁড়িয়ে, মুখে কাদা লেগে আছে, চুল এলোমেলো আর চোখ কালো নয়, সাদা। সে হাসছিল, কিন্তু ঠোঁট নড়ছিল না, যেন শুধু চোখ দিয়েই বলছে,
কে আছে ওখানে?
এখানে কেন এসেছ? মেয়েটা ধীরে ধীরে এগোতে লাগল। তার প্রতিটা পায়ের সঙ্গে সঙ্গে মাটি থেকে কাদা আর দুর্গন্ধ উঠছিল। লোকেরা বলতো, সজ্জনপুরের দক্ষিণ প্রান্তে একটা পুরনো কুয়ো আছে। একশো বছর আগে সেখানে এক মেয়েকে মেরে ফেলা হয়েছিল। তার নাম ছিল ভুড়ি। গ্রামবাসীরা চুরির মিথ্যে অভিযোগে তাকে কুয়োয় ঠেলে দিয়েছিল। তারপর থেকে সে অমাবস্যার রাতে ঘোরে, আর যাকে সে দেখে তার আওয়াজ চিরতরে কেড়ে। রঘুর হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হতে লাগল, যেন এক্ষুনি বুক ফেটে বেরিয়ে আসবে। সাদা ছায়াগুলো আর স্থির নয়, ধীরে ধীরে নিঃশব্দে এগিয়ে আসছে তার দিকে। কুয়াশার চাদর যেন আরও ঘন হয়ে আসছে, গ্রাস করতে চাইছে রঘুকে। একটা তীব্র ভয়ের স্রোত তার শিরদাঁড়া বেয়ে নেমে গেল। তিনি বুঝতে পারলেন, এখান থেকে পালানোর কোনো পথ নেই। এই কুয়াশা, এই বীভৎস নীরবতা, সবকিছু এক অদৃশ্য জালের মতো জড়িয়ে ধরছে তাকে। এ এক এমন ফাঁদ যেখান থেকে মুক্তি নেই। সাদা ছায়াগুলো ক্রমশ তাকে ঘিরে ধরল। তাদের পচা গন্ধ নিঃশ্বাসে মিশে যেতে লাগল।
রঘুর সে ভয় আর অসহায়তায় রঘুর শরীর কাঁপতে লাগল। চিৎকার করার সমস্ত শক্তি যেন শুষে নিয়েছিল সেই গাঢ় কুয়াশা। সাদা ছায়াগুলো এবার একেবারে কাছে চলে এলো। হঠাৎ করেই রঘুর মধ্যে এক অদম্য বাঁচার ইচ্ছে জেগে উঠল। পিছনের দিকে দৌড় দেওয়া ছাড়া তার কাছে কোনো পথ ছিল না। অন্ধের মতো তিনি ছুটতে লাগলেন কুয়াশার বুক চিরে সামনের দিকে।
কিন্তু তার দৌড় তাকে পৌঁছে দিল সেই কুয়োর কাছেই, যেখান থেকে তিনি পালাতে চাইছিলেন। কুয়াশার মধ্যে কুয়োর পাড়টা যেন
অশরীরী বলল, তুই আমার কাছ থেকে পালাতে পারবি না। রঘুর শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে। পরের মুহূর্তেই ভোর। গ্রামবাসীরা কুয়োর পাশে রঘুর লাশ পেল। চোখ খোলা, কিন্তু জিভ নেই। আর কুয়োর দেওয়ালে কাদা দিয়ে লেখা, আমার গ্রাম ফিরে এসেছে। সেই দিন থেকে সজ্জনপুরে প্রতি অমাবস্যায় কেউ না কেউ উধাও হয়ে যায়। লোকে বলে, তারা মরে না, পুরনো সজ্জনপুরে বাঁচতে শুরু করে। কিছুদিন পরে শহর থেকে
কিছুদিন পর
এলো এক সাংবাদিক, অবিনাশ ত্রিপাঠী, দিল্লির নামী কাগজ জনপথ টাইমসের রিপোর্টার। সঙ্গে তার সহকর্মী ক্যামেরাগার্ল রিমা। তারা বলল, ভূত বলে কিছু হয়
না, এই যুগে অনেকেই ভূতের ভয় পান না। বিজ্ঞান আর যুক্তির প্রাধান্য বাড়ায় অন্ধবিশ্বাস কমে গেছে। তবে এখনও অনেকে লোককথা আর গল্পে বিশ্বাস করেন।
গ্রামের করিব চাচা বলল, না, এটা সত্য, ভূত আছে। বিশ্বাস না হলে তোমরা কুয়ার কাছে যাও। তারা সেখানে ভিডিও শুট করতে পারবে। রাত এগারোটা। তারা পুরনো কুয়োর কাছে পৌঁছতেই ক্যামেরার স্ক্রিনে এক নারীর ছায়া ধরা পড়ল। কুয়োর জল নিজেই নিজেই নড়তে লাগল। ধীরে ধীরে কুয়ো থেকে বেরিয়ে এলো সেই কাদামাখা মুখ। ভুঁড়ি বলল, গল্প লিখতে এসেছ? তবে এবার শেষ পাতাটা তোমারই। পরদিন সকালে গ্রামবাসীরা শুধু একটা ক্যামেরা পেল। শেষ রেকর্ডিংয়ে অবিনাশ আর রিমা কুয়োর পাশে দাঁড়িয়ে, পিছন থেকে কারো হাসির শব্দ। ধীরে ধীরে ভেসে উঠল সেই লেখা।